2019 সালের the gentleman অসাধারণ সিনেমা, যা আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত স্ক্রিনে আটকে রাখবে। বিখ্যাত পরিচালক গাই রিচির সিগনেচার স্টাইল এই মুভিটির প্রতিটি মুহূর্তে চোখে পড়ে। ঝটপট কথোপকথন, অপ্রত্যাশিত টুইস্ট এবং ব্রিটিশ গ্যাংস্টার জগতের ভিন্ন রূপ আপনাকে মুগ্ধ করবে। মুভিটির গল্প একজন আমেরিকান ড্রাগ লর্ডের, যিনি তার সাম্রাজ্য বিক্রি করে অবসর নিতে চান, কিন্তু এই খবর ছড়িয়ে পড়তেই শুরু হয় একের পর এক বিশ্বাসঘাতকতা এবং ব্ল্যাকমেইলের খেলা। দুর্দান্ত কাস্ট যেমন matthew mcconaughey, hugh grant এবং কলিন ফারেলের অসাধারণ অভিনয় এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। বিশেষ করে হিউ গ্রান্টের অভিনয় আপনাকে চমকে দেবে। প্লটটি একাধিক সাবপ্লট দিয়ে এমনভাবে বোনা হয়েছে যে আপনি এক মুহূর্তের জন্য বিরক্ত হবেন না। মুভিটি একই সাথে স্টাইল, কমেডি এবং অ্যাকশনে ভরপুর। এটি শুধু একটি অ্যাকশন মুভি নয়, বরং বুদ্ধিদীপ্ত প্লট এবং দারুণ কমেডির মিশ্রণ। যারা নতুন কিছু দেখতে চান, তাদের জন্য the gentleman একটি দুর্দান্ত পছন্দ।